নাটোরের বড়াইগ্রামে নদীতে গোসল করতে গিয়ে পানিতে ডুবে ইকবাল হোসেন নামে মানসিক প্রতিবন্ধী এক কিশোরের মৃত্যু হয়েছে। রোববার আঠাশ সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে উপজেলার জোয়াড়ী ইউনিয়নের রামাগাড়ী বাজার সংলগ্ন ব্রিজ এলাকায় নন্দকুজা নদীতে এই ঘটনা ঘটে। নিহত ইকবাল হোসেন পাবনা জেলার বুনাইনগর ফরিদপুর এলাকার এনামুল হোসেনের ছেলে। তবে ইকবাল ছোটবেলা থেকেই রামাগাড়ী গ্রামে নানির বাড়িতে থাকত। স্থানীয়রা জানান, দুপুরে ইকবাল নদীতে গোসল করতে যায়। গোসলের এক পর্যায়ে সে পানির নিচে তলিয়ে যায়। পরে এলাকাবাসীর সহযোগিতায় ফায়ার সার্ভিস টিম প্রায় এক ঘন্টা খোঁজাখুঁজির পর নদী থেকে তার মরদেহ উদ্ধার করে। ইকবাল হোসেনের এমন মৃত্যুতে শোকে কাতর হয়ে পড়েছে তার পরিবার।